পৃথিবীর ইতিহাসে কোথায়ও কখনো সরকার প্রধান থেকে শুরু করে সমস্ত সংসদ সদস্যরা পালিয়ে যাওয়ার কোনো ইতিহাস নাই, যে ইতিহাস শুধু বাংলাদেশে সৃষ্টি হয়েছে। দুর্ভাগ্য হলেও সত্য, বাংলাদেশের জাতীয় মসজিদের ইমাম, যেই দেশের মসজিদের ইমাম পালায়া যায়, তাহলে বুঝতে হবে আমাদেরকে কি ধরনের স্বৈরতন্ত্র এখানে কায়েম হয়েছিল। ছাত্র জনতা রক্ত দিয়েছে, জীবন দিয়েছে। আমরা চাই 90 এবং 24 আমরা যৌথভাবে আগামী দিনে বাংলাদেশের কোন সরকারকে স্বৈরতন্ত্র কায়েম করার জন্য আমরা ইনশাআল্লাহ প্রতিবন্ধকতা সৃষ্টি করব এবং আমরা আর ওই পথে সরকারকে যাইতে দিব না, সেটার জন্য আমাদের প্রয়াস। তো আমরা ইনশাআল্লাহ আজকের এই ঘোষণার মধ্য দিয়ে আমরা অপরাজেয় 90কে ইনশাআল্লাহ যাত্রা শুরু করলাম। আপনাদের সকলের সহযোগিতা থাকবে। আমরা আশা করি আগামী দিনে আপনাদের সহযোগিতা পেলে আমাদের এই আন্দোলনকে আরো বেগবান করতে পারবো ইনশাআল্লাহ। আমরা কিন্তু কোনো দলের অথবা কারোর কোনো প্রতিপক্ষ নয়। আমরা কোনো দলের কাছে কোনো কিছু আমাদের চাওয়া পাওয়া নাই। আমরা ব্যক্তিগতভাবে কেউই কোনো কিছু প্রত্যাশা করি না। আমরা প্রত্যাশা করি 90কে জুলাই সনদে আনুষ্ঠানিকভাবে স্থান দিতে হবে। আমাদের চাওয়া এতটুকুই।